বলবেন যে সিডরের সময় এই অঞ্চলের কি অবস্থা হয়েছিল, কি কি দেখছেন?
এই হ্যাঁ এই যখন আপনার প্রথম থেকে কিন্তু শুরু করি, একটা প্রথম থেকে যখন এই রাত্রে আমরা চিন্তা ভাবনা করছি, অনেকেই বলছে, অনেকেই গেছে, কয় পানি এবে বন্যা আইবে, আর ওই পানি বন্যা দিতে আসে তো আমরা লোন মনে হয় যে আমরা রাত্রে ভাত টাত খাইছি, ঘরে শুয়ে রয়েছি, শুইতে বইয়ে খাটে বইয়ে পান খাইতে আসি।
হ্যাঁ, অবশ্যই।
এর মধ্যে আমার গিরেছে কয় কি, কয় পানি পানি, আমি কির পানি, কয় পানি, আমি জান মাগিছি সব, কয় পানি, আমি কির পানি, চাইতে পিঠে লাগছে চৌরির উপরে দিয়ে, কি চাইছে যে ঘরের মধ্যে চৌরি তলায় পানি উঠে। এখন কি করবো, এখন দিছি পিঠে না পেয়ে উঠছি আর আর উপরে। এখন ওই আমার এক ভাই আছে টুনু, তার ওই একটু লইছি গুগুতে, একটু লইছি কান্দে, লইয়ে নামছি ঘরের মধ্যে গেলে হিউমান হয়েছে, লইয়ে নামছি, নামিয়ে হতে চাপে মানে কোনো লড়তে পারতে আসি না, কই যাবো ওদের কিন্তু দুগু গুগুতে দুগু কান্দে বউ লগে। এখন দিশে পিছে না পাইয়া শেষ সময় কিরম যখন বাড়ায় নামছি পর দেখি না হার বরাবর হয়ে গেছে। আর এখানে থালা আনলে হোতা আনলে হোতা, ওই যে ওই যে রাস্তা না আমাকে আনলে হোতা, একটা মানুষ আনলে মানুষ চিনে নাই। তখন কি করবো, এখন দেখি না হের সহজ গাইতেছে, আর কোথায় যাবো। এখন ওই আর বা টুনু উঠতে কয় কি, হাত রাখি না, হাতর দিলেই মরে যাবি, সব যাইবি আল্লাহ বাঁচবি। এখন কিরম ভাবে ধরে ধরে উঠাইলাম চালে, চালে উঠাইলাম পর এইবার চালে উঠতে সবটি আলগলাই ধরলাম, দেখাইতে ধরছি আর বড় বড় একটা বৃষ্টির ফোট পড়ছে আর গরম, এইটাতে মানে ঠিক আছে, গরমটা তো লাগছে না বাতাসে, ওই বাতাসের গরমে আমরা একটু শক্ত হলাম। হ্যাঁ, ওই একদিকে কাল বাতাসও আছে, একদিকে গরম বাতাসও, আর একটা ফোট পড়ে বড় বড়। আর যদি বৃষ্টি পড়তে, বৃষ্টি পড়লে আমরা বাঁচিয়ে যাইতাম। এই তারপর আপনার কি করবো দিশে বিষে না পাইয়া, তাই আমি হেকার বাজে মনে হয় যে বারোটা বাজে না, ওই এক ঠেলায় বসছে, এক ঠেলায় পানি এবারটা নিয়ে গেছে। তখন আস্তে আস্তে আগে চালে থুইয়া আমরা নিচে নামছি, নামিয়ে ঘর দুয়ার দোহানা লেকটা দেই সব বাসে বসে গেছে, আসমুড়ো সব মরিয়ে রয়েছে। নামিয়ে দেই আর মানু পায় না, আর বাচ্চা পায় না, আর মায়ের পায় না, আর বাইরে পায় না। এইবার ব্যানে উঠিয়া এই রাইতি লাইটলি সব টোয়া টুই হচ্ছি। এই ওই মাঠে আমি দশটা না বারোটা লাশ চালাইছি, আমাকে ওই সামনে মাঠে মসজিদ ওই দশ থেকে বারোটা লাশ চালাইছি, কেউ লাশ তো পাই না, কেউ লাশ পাই না। সেজন্য প্রধানমন্ত্রী কম বেশি সাহায্য সবার দিচ্ছে, যাকে মারা গেছে যাদের। এই তৃতীয়বার কি করবো, তারপরে আমি ঘর দুয়ারে কাদা পেরিয়ে কাঁচাইয়ে মাচাই ওই মধ্যে দিন যাপন করতে আছি, বুঝলেন। আইলে কি খাবার আইলে খিচুড়ি করে, মুড়ি আইলে আর মিডে আইলে যা খাইলে গোষ্ঠী ধ্বংস হয়ে যায়, মানে তৃপ্তি পাওয়া যায় না। হ্যাঁ, এই অবস্থা খাইয়ে লইয়ে ঘর দুয়ার গুছাই মুছাইয়া যা যা ধান্দা রইলাম, সেইবারে দুগো চাল মল তেরান মেরান দিলে ঠিক আছে, এইতে মাইতি ইতিহাস শেষ।
আচ্ছা চাচা, এই যে আপনারা শুনতেছেন এই যে মোখা আসতেছে, হ্যাঁ, এখন কি অবস্থা আসলে, কি চিন্তা করতেছেন যে ওই দিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে যে এখন কি করা উচিত, কি করবেন যদি বড় বন্যা আসে?
এখন তো আমরা একটা সিদ্ধান্ত, একটা ডিসিশন নিছি, যদি বন্যা আসে যারা মুরব্বী মুরব্বী যারা আছে হাঁটতে চলতে পারে না, যাদের ধরিয়ে আড্ডা লাগে বাচ্চা বাচ্চা আছে, তাদের এটা ব্যবস্থা পাঠাম, এটা একটা সিদ্ধান্ত নিছি। আর যদি বুঝি যে না আল্লাহ নামলে খুব ভালো পজিশন আসে, তো যা যার ঘরে সেই থাকবো, কোনো মানে যাওয়া যায় সিস্টেম হবে না। এই বাদ ভাই আল্লাহর ইচ্ছে।